ফিনিশিং দেখেন, ফিনিশিংগুলা একদম বার্মাটিকের কোয়ালিটি।
হ্যাঁ,
এটার নাম হলো মাধব সেগুন, এটা বার্মাটিকের আদলে ডোটা। এগুলা কিন্তু হ্যান্ড পলিশ করা, এগুলি আমরা তার বাড়িতে মিস্ত্রি পাঠায় ফিনিশিং গ্লেজ দিয়ে দিব।
হ্যান্ড পল
এটা একদম 100% সার এবং 3D নকশা এবং লেকারটা আমরা কোয়ালিটি সম্পন্ন করছি।
আরে
ফিনিশিংটা আপনার দেখলেই বোঝা যায় লাক্সারি কোয়ালিটি, একদম 100% শাড়ি কাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, 3D design, Italian lacquer করা। সবচেয়ে ফিনিশিং দেখেন যে গামারি কাঠের যে কত নিখুঁত ফিনিশিং করা হয়েছে, যে 100% শাড়ি কাঠগুলি ফাইবার যুক্ত কেমন দেখা যায়। বগুড়া দুপচাঁচিয়া যাবে 4টা চৌকাঠ এবং যাবে কুমিল্লা যাবে আপনার আরও 12 পিস চৌকাঠ।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি সুমাইয়া ডোরে। এটি হচ্ছে হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড সংলগ্ন প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটি অনেক দিন যাবতই উন্নত মানের টেকসই বিভিন্ন ধরনের কাঠের ডোর এবং ফার্নিচার তারা তৈরি করছে। দেখতে পাচ্ছেন যে তার এই সব গোডাউনের মতো অবস্থা হয়ে গেছে, এত প্রোডাক্ট তার এখানটায় রয়েছে। আমরা তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই।
তো কি ডেলিভারি দিচ্ছেন?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আজকে ধামাকা অফার আছে এবং আজকে বেশ কিছু প্রোডাক্ট ডেলিভারি আমরা দেখাবো। লেকার পলিশ করা 3 ভাইয়ের প্রোডাক্ট, লোহা কাঠের চৌকাঠ আছে, সেগুন কাঠের 100% শাড়ি কাঠের ফাইবারওয়ালা কাঠ দেখাবো এবং প্রত্যেকটা ডোরে থাকছে 500 টাকা করে ডিসকাউন্ট ইনশাল্লাহ, দাম কমিয়ে দিচ্ছে আগে থেকে।
হুম, হ্যাঁ, ডিসকাউন্টও থাকবে।
জি,
বাহ চমৎকার, ডিসকাউন্ট থাকবে। শুরুতে যে লেকার পলিশের ডোরগুলো, এটা কি মেহগনি না সেগুন? এটা
এই ডোরটা আসলে এটার নাম হলো মাধব সেগুন, এটা বার্মাটিকের আদলে ডোটা। এর পূর্বে আমরা বেশ কিছু ডোর এবং চৌকাঠ ডেলিভারি দিছি।
হুম হুম
এই ডোরগুলি ক্রয় করছে জনাব মোহাম্মদ সাব্বির সাহেব। এই সাব্বির রহমানের বাড়ি হলো নরসিংদীতে।
হুম নরসিংদী বাড়ি।
জি, নরসিংদীতে ভদ্রলোক আমার কাছ থেকে এর পূর্বে এই আপনার চৌকাঠ আগে দিছি এবং এটার একটা চাপ ছিল, চাপটাও উনি আগে চৌকাঠের সাথে ফিটিং করছে।
হুম হুম হুম
এবং আজকে যাবে এই 2 পার্টের 1 পিস ডোর এবং সিঙ্গেল আছে মেহগনি কাঠের আরও 4 পিস ডোর।
এটা হচ্ছে ডাবল ডোর, তাই না?
এটা ডাবল ডোর, জি, 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের ডাবল ডোর।
ডাবল ডোর, এটা মাধব সেগুন দিয়ে তৈরি।
মাধব সেগুন আমরা ফিনিশিং দেখেন, ফিনিশিংগুলা একদম বার্মাটিকের কোয়ালিটি।
হ্যাঁ, হুম, বাহ চমৎকার। তো এটার দাম মানে সাইজ কিরকম আগে বলেন? এটার
এটা 5 ফিট বাই 7 ফিট, 5 ফিটের 2 পাল্লা এবং এটা আমরা 1.75 ইঞ্চি মোটা করছি, মানে 2 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি।
1.75 ইঞ্চি আছে এখন, তাই না?
জি, 1.75 ইঞ্চি আছে, 2 ইঞ্চি কাঠ দিয়ে করেছি।
এখন 2 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছে। এটার দাম কিরকম পড়লো? এটা
এটা বিক্রয় করেছি লেকার পলিশ সহ আপনার 60,000 টাকা, লেকার পলিশ সহ 60,000 টাকা।
লেকার পলিশ সহ
এটা চাপ ছিল, চাপ সহ, অথবা চাপ বাদে আলাদা নিলে টোটাল প্রাইস আসবে আপনার 50,000 টাকা,
চাপ সহ, চাপ বাদ দিলে 50,000 টাকা দাম।
50,000 টাকা আসবে। এটা একদম 100% সার এবং 3D নকশা এবং লেকারটা আমরা কোয়ালিটি সম্পন্ন করছি।
চমৎকার। হুম
ফিনিশিংটা আপনার দেখলেই বোঝা যায় লাক্সারি কোয়ালিটি।
হুম Luxury quality. এইটা এক একটা পার্ট যদি হিসাব করি তাহলে 25,000 টাকা করে।
25,000 টাকা পড়ছে। জি
চমৎকার লেকার পলিশ করা। এবং তারপরে আরও একটি সেগুন।
জি, এটা আসলে সেগুনের মতো মনে হচ্ছে, কিন্তু এটা সেগুন না, মেহগনি কাঠের।
বাহ, হ্যাঁ, ও সেগুনের
কালারের কোয়ালিটিটা সেগুনের মতো লাগছে, এটাও 3D নকশা, এটা 3D full body নকশা, এটাও 1.75 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা।
বাহ, হ্যাঁ, 3D full body নাও। এটা 1.75 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা। বাহ,
এটা আমরা বিক্রয় করেছি মাত্র অনলি 18,000 টাকা।
এটার দাম পড়বে 18,000,
18,000 টাকা, 100% শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
মানে একদম লেকার পলিশ সহ কমপ্লিট লেকার।
জি, কমপ্লিট, ডেলিভারি চার্জ সহ। এমনি সারা বাংলাদেশে ডেলিভারি আমরা ফ্রি করে দিছি।
তো এই সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। তো এইটা হচ্ছে যে এগুলো কি মানে বয়েল ট্রিটমেন্ট করা তো এগুলো নাকি?
অবশ্যই বয়েল ট্রিটমেন্ট, সিজনিং করা, যাকে কমপ্লিট একদম, এটার মধ্যে যা যা করা লাগে এবং 3 কাঠ দিয়ে তৈরি করে, এটা থাকবেই।
3 কাঠ দিয়ে তৈরি করা এবং এইটির দাম পড়েছে 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
পুরো দরজাটা দেখেন, এই যে একবারে 18,000 টাকা। তার
এগুলো আবার 1.5 ইঞ্চি কাঠের প্রাইসটা আর একটু কমে আসে।
1.5 ইঞ্চিটা আর একটু দাম কমে যাবে। বাহ,
1.5 ইঞ্চি যেমন এটা ফুল বডি নকশা, তো এই 3D full body নকশা 1.5 ইঞ্চি দিয়ে দেবো আমরা 16,000 টাকায়।
16,000 টাকা।
সাব্বির রহমান সাহেবের এই ডোরগুলি, এগুলো হলো সেম ডিজাইনের 4টা ডোর, এগুলা কিন্তু হ্যান্ড পলিশ করা।
বা এ হ্যান্ড পল,
এগুলি আমরা তার বাড়িতে মিস্ত্রি পাঠায় ফিনিশিং গ্লেজ দিয়ে দিব। এগুলা কিন্তু গ্লেজ ছাড়া আছে এবং এগুলি 3D নকশা করা আছে,
হ্যাঁ, গ্লেজ ছাড়, 3D নকশা, গ্লেজ ছাড়া এবং খুবই চমৎকার। এবং এইটা তো মেহগনির, এটা কত 39 নাকি?
মেহগনি কাঠের। জি, 39। জি না, এটার সাইজটা আর একটু কম, এটা 36 সাইজ।
39, মানে এটা 36,
চৌকাট হলো 39, পাল্লাটা 36।
পাল্লা 36। আমার কাছে তো ম্যাটটাই ভাল লাগছিল, এটা পলিশ করার থেকে ম্যাট ম্যাট একটা
ম্যাট ফ্যাট এটা গেলেজ দিলে চিকচিক করবে বেশি।
গ্লেজ দিলে চিকচিক করবে বেশি। তো এগুলোর দাম কত করে পড়লো?
এগুলি পড়ছে আপনার বানিশ সহ কমপ্লিট 13,000 টাকা।
বার্নিশ সহ।
এটা আমরা বানিশ একদম ফিনিশিং করে দেবো 13,000 টাকা।
বাহ,
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আলাদা এবং আমরা যে বাড়িতে চৌকাটগুলি কালার করে দেবো এটার চার্জ আলাদা।
এইখানে আরো একটি দরজা আছে একই জনের।
একই ডিজাইনের, সাব্বির রহমান সাহেবের সেম ডিজাইনের 4টা ডোর।
এই যে একটা মেহগনির একটা লেকার পলিশ ডাবল ডোর, না এটা
এটা মেহগনি না, এটা হলো আপনার গামারি কাঠের, কিন্তু কালারটা আমরা মেহগনির আদলে করা হয়েছে।
গামারি কাঠ,
যেমন এটার সাথে ওই যে এটার চাপ 10 ফিট চাপ আছে, আমি দেখাবো।
কালার,
অনেক বড় চাপ থাকার কারণে এটা মেহগনি দিয়ে চাপ দিছি, আর এই গামারি কাঠের হচ্ছে ডোর। তো আমরা কালারটা সম্পূর্ণ এক কালার নিয়ে আসছি।
এটা তো 3D তাই না?
3D design, Italian lacquer করা, সবচেয়ে ফিনিশিং দেখেন যে গামারি কাঠের যে কত নিখুঁত ফিনিশিং করা হয়েছে। এই ভাই প্রবাসে থাকে জনাব মোহাম্মদ আবদুল্লাহ সাহেব।
চমৎকার।
এই আবদুল্লাহ সাহেবের ডোরগুলি, আবদুল্লাহ চৌধুরী, এই চৌধুরী সাহেবের ডোরগুলি যাবে নোয়াখালী, আমরা চৌমুহনীতে পাঠিয়ে দিব।
হুম হুম বাহ, চমৎকার একটা এই ফ্রন্ট লুকে একরকম, কিন্তু সাইড লুক থেকে 3Dটা অন্যরকম একটা লুক চলে আসে। তো এটা দাম কত পড়লো গামারি কাঠ দিয়ে?
এটার দাম পড়ছে গামারি কাঠ দিয়ে আপনার, এটা 3D নকশা, গামারি কাঠ তো ফিনিশিংয়ের জন্য খরচ বেশি হয়, প্রায় 40,000 টাকা পড়ে গেছে ডাবল ডোরটা।
হ্যাঁ,
এই বাইরের সাথে আমি একটা প্যাকেজ বিক্রি করছি, গামারি কাঠের সিঙ্গেল আরও 3টা ডোর এবং একটা দরজার অনেক ডিজাইনের চাপ আছে। টোটাল বিক্রি করছি 1,25,000 টাকা। তাতে এই ডোরটা আসছে আপনার 40,000 টাকা।
বাহ,
কিন্তু এটার ফিনিশিংয়ের জন্য সবচেয়ে যে নিখুঁত ফিনিশিং, উনি প্রবাসে থাকে, যেমন মালয়েশিয়ানের প্রোডাক্টগুলি দেখে ওইভাবে নিখুঁত ফিনিশিং করা হয়েছে।
হুম
আপনার কাছাকাছি সরাসরি দেখলে এটা লুকটা বোঝা যাবে যে কত নিখুঁত ফিনিশিং করা হয়েছে।
হুম, চমৎকার।
যে গামারি কাঠ একদম বারমাটিকের মতো ফিনিশিং আসছে।
এই যে এইটাও কি গামারি নাকি?
এটাও গামারি, হ্যাঁ এগুলাও গামারি। এটার হলো তিনটা 39 ইঞ্চি, এগুলো পড়ছে আপনার 18,000 টাকা করে পার পিস, 18,000 টাকা।
বাহ, এগুলো পড়ছে 18,000 টাকা। চমৎকার। এই যে এখানে দরজাগুলো, বাহ, মানে কাঠের কালার এক, কিন্তু মানে বার্নিশটা বা লেকার পলিশটা একদম ভিন্ন কালার করা হয়েছে।
আপনি যদি ক্যামেরাটা এদিকে ধরেন সাইডে তাহলে বোঝা যাবে।
হ্যাঁ
অনেকে বলে এই যে এটা গামারিটা বোঝা যায় জাস্ট।
হ্যাঁ, এই যে এখানটায়
এই ডোরগুলি সবই গামারি কাঠের দেওয়া হয়েছে।
এগুলো গামারি কাঠের।
আর এই ভাইয়ের এই ভদ্রলোকের যে আপনার এই যে চাপগুলি যেগুলি আমি বলছিলাম, এগুলি সাজায়া দেখানো সম্ভব না, তার কারণ একটা চাপ উপরে দেখেন 10 ফুট লম্বা হাই, এটা বিশাল একটা রাজকীয় গেট।
হুম হুম, বা অনেক। হ্যাঁ,
এই রাজকীয় গেটটার এইরকম চাপ অনেকগুলি, এই দুইটা লম্বা চাপ, এই সাইডে আরেক ডিজাইনের চাপ আছে, এদিকে আপনার আছে।
হুম হুম,
এটা টোটাল গেটটা একটা অন্যরকমের একটা হাই কোয়ালিটি রাজকীয় গেট।
রাজকীয় গেট হবে। বাহ, এই যে আমরা তো অনেকগুলো দেখলাম। এই পাশে এই যে যারা একটু কম পয়সায় নিতে চায় ডিপ পাল্লা।
এটা ডিপ পাল্লা, মেহেরিয়ান ডিপ পাল্লা।
হ্যাঁ,
এটার মধ্যে দু তিনটা কোয়ালিটি আছে।
হুম
এটা সবচেয়ে ভালো কোয়ালিটিটা 6,000 টাকা, মিডিয়াম 3,500 টাকা, সরি মিডিয়াম 5,000 টাকা, লো কোয়ালিটি আছে 3,500 টাকা।
হুম, লো কোয়ালিটি সাথে
3,500, 5,000, 6,000, এই ডিপ পাল্লায় তিনটা প্রাইজে আছে।
তিনটা প্রাইস। আর এইটা শিলকুড়ই
এদিকে আছে শিলকড়ি কাঠের চৌকাঠ। শিলকড়ি কাঠের চৌকাঠ আমরা পার্টিরে একদম ক্লিয়ার র অবস্থা দেখাইছি। পার্টি দেখার পরে আমরা এই যে কালি আস্তর করে দিছি, একদম 100% শাড়ি কাঠ শিলকড়ি কাঠের চৌকাঠ।
দেখার পরে কালিয়াস্তর। বাহ, চমৎকার। এইটা এগুলো কত করে পড়েছে শিলকুড়?
এই শিলকড়ি কাঠের 100% শাড়ি কাঠের একটা চৌকাঠ হলো আপনার 6,000 টাকা। এগুলো সাইজগুলি হবে পাকা সাইজ 6.5।
হুম, 6.5 পাকা সাইজ হবে।
জি,
6.5 পাকা সাইজ হলে কত পড়তেছে?
6,000 টাকা।
6,000 টাকা। তারপরে আমরা এদিকে দেখি, এই পাশে আরো এগুলো তো বোধহয় লোহা কাঠেরই, লোহা কাঠের চৌকাঠ।
লোহা কাঠের চৌকাঠ। জি,
বা চমৎকার। এইগুলো কোথায় যাচ্ছে এগুলা?
এই লোহা কাঠের চৌকাঠগুলি যাবে দুই জায়গায় আপনার।
হুম,
এগুলা যাবে আপনার মেহেরপুরে যাবে, মেহেরপুরে যাবে আপনার 5টা চৌকাঠ, এবং যাবে আপনার বগুড়া দুপচেচিয়া, বগুড়া দুপচেচিয়া যাবে 4টা চৌকাঠ, এবং যাবে কুমিল্লা যাবে আপনার আরও 12 পিস চৌকাঠ।
মেহেরপুর যাবে। হুম হুম, 12 পিস চৌকাঠ।
কুমিল্লা দেবিদ্বারে যাবে 12 পিস চৌকাঠ, যেগুলো হলো মোহাম্মদ আরিফ ভাইয়ের।
হ্যাঁ, এগুলো কি পাকা আছে? 6.5?
জি, 6 আর এই পাকা, তবে ফিনিশিংয়ের পরে আপনার 100টা কমবে। আমরা পাকা 6 পাকা আড়াই কাঠি ফিনিশিংয়ে 100টা কমবে।
100টা কম।
তো এখানে আমাদের এই লোহা কাঠের মধ্যে দুইটা প্রাইস, একটা হলো যেটা পাকা সাইজগুলো বলি 100টা আধা সুতা কম, এগুলার প্রাইস হলো 7,000 টাকা।
হুম হুম
আর একটা আছে 2.25 5.75, 2.25 পাকা থাকে না, তাও 100টা কম হয়, ওই চৌকাটা দিতে পারি আমরা মাত্র 6,500 টাকায়।
হুম হুম, ওইটা দাম কমে যায়। বাহ,
এবং সাড়ে বলে নিলে এই লোহা কাঠের চৌকাঠ 5,800 টাকা।
হ্যাঁ, ওকে। আমরা তো অনেক দরজা দেখলাম, চৌকাঠ দেখলাম। এবার একটু আপনার সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড বলি, হাজারিবাগ যে টাইলস মার্কেট, টাইলস মার্কেটের দক্ষিণ পাশে হাজারিবাগ বেরিবাদ চার রাস্তা মোড়, পাশে আছে RS CNG pump. এই RS CNG পাম্পের বিপরীতে আমাদের এই মার্কেটটার নাম মক্কা মদিনা মসজিদ মার্কেট, এটা সুমাইয়া ডোর, একদম মেন রোডের সাথেই।
মেন রোডের সাথে, এবং স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে সরাসরি কথা বলবেন, মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই শপ থেকে পণ্য নিতে পারবেন। তারা অত্যন্ত উন্নত মানের টেকসই বিভিন্ন ধরনের কাঠের ডোর এবং ফার্নিচারও তৈরি করে। আমরা ফার্নিচার আজকে দেখাচ্ছি না।
আমি আরেকটা কোয়ালিটি, একটা কোয়ালিটি দেখাই খাটের।
হ্যাঁ, হুম,
দেখেন, এর পূর্বে আপনি আমার দরজা দেখাইছেন, এর পূর্বে অনেকগুলি দরজা দেখাইছেন, ওইটার আমি একটা সিম্পল একটা খাট দেখাই।
হ্যাঁ,
এই কাজ চলমান আর কি, এটা রেডি করছি মাত্র, নকশা হয় নাই।
হুম, হ্যাঁ, হুম,
যে 100% শাড়ি কাঠগুলি ফাইবারযুক্ত কেমন দেখা যায়, এটা অনেকে যে মালের দাম নিয়ে প্রশ্ন তুলে, এই কাঠ দিয়া যে কোনো প্রোডাক্ট ফার্নিচার তৈরি করলে প্রাইস একটু বেশি হবে।
হুম, হুম, হুম,
অতএব এই সেগুন কাঠটা দেখেন, পুরো এই খাটের ভিতরে ফাইবার এবং কোনো বান নাই, মানে 100% শাড়ি কাঠ।
হ্যাঁ, বাহ!
এই কোয়ালিটি মালের জন্য অবশ্যই যোগাযোগ করবেন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে।
এইটা হচ্ছে সেগুনের রাজা বলা হয়, যে ডোরা কাটা হাই কোয়ালিটির সেগুন।
সবচেয়ে যেটা হাই কোয়ালিটি সেগুন, যেটাকে আপনার যে অনেকে বলে যে যেমন যেটাকে আপনার হরিণা সেগুন বলে, তো বাস্তব হরিণা সেগুন মিলায় নেবেন।
হুম,
হরিণা সেগুন যদি কেউ দেখাইতে চায়, আপনি দেখবেন এটার মতো হয় কিনা, এটি অরিজিনাল হরিণা সেগুন,
এটা আমি এটা টাইগার সেগুন বলবো, হরিণা কেন বলবো, এটা তো টাইগার।
রাইট, রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার সেগুন। ওকে, আমরা অনেক জিনিস দেখলাম এবং এই জিনিসগুলো আপনারা এই সুমাইয়া ডোরে পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ডায়াল করবেন, মেসেজ দিবেন, এই পণ্যগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।